আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। সেই রেসিপিটা কি বানাচ্ছি দেখো। আমি একটি বানাবো চাপটি। কিভাবে চাপটি বানাতে হয় অনেকেই জানে না, তাই আমি চাপটি রেসিপিটা নিয়ে এলাম। আমি প্রথমে এখানে আটা নিয়েছি 2 কাপ, আর একটু পরিমাণ মতো হলুদ দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর 4টে কাঁচামরিচ দিয়েছি, যে যেরকম জাল খায় সেরকম দিবা। দিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে নেব। বেশি পানি দেওয়া যাবে না, আঠালো করতে হবে। দেখো আমি কিভাবে গুলালাম, একদম আঠালো টাইপের হয়েছে। আর চুলায় একটি প্যান দিলাম, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তেলটা দিয়ে আমি চাপটিটা এভাবে দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি এই ডোটা দিব। দেখো আমি এভাবে দিয়ে ছড়িয়ে দিয়েছি সুন্দর করে, একদম গোল করে ছড়িয়ে দিয়ে তারপর এটাকে আমি কিছুক্ষণ ওপাট হয়ে গেলে উল্টে দেব। এখন আমি উল্টা পাল্টা করব, উল্টা পাল্টা করে ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছ যে কিভাবে আস্তে আস্তে করে ভাজা হচ্ছে, এভাবে করে ভেজে নেব। আমি এক ভাইয়ের উদ্দেশ্যে এই চাপটির রেসিপিটা বানালাম, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি তিনটা বানিয়েছি চাপটি, কিভাবে সামান্য মোটা মোটা হবে, একদম পাতলা না, পাতলা বানালে রুটি হয়ে যাবে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এভাবে করে চাপটি বানিয়ে খেয়ে দেখবে কত মজা হয়। আর চাপটি বানানো একদম সহজ, এটা কোনো কঠিন ব্যাপার না, চেষ্টা করলেই পারা যায়। দেখো আমি এখানে তিনটা বানিয়েছি, একটা ছোট বানিয়েছি, ওটা আমার ছোট ছেলের জন্য, কারণ ছোট ছেলে ছোট পিঠা খেতে পছন্দ করে, তাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর।